শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দে বলে, চাচা যান, আপনি আমাকে গোলামি থেকে মুক্ত করছেন, আপনি আমার কাছে আবদার করছেন, আপনার মেয়েকে আমি বিয়া করব, বিয়া করলেই কি আপনি খুশি হবেন নাকি? আল্লাহর বান্দা ডাক দে বলে, শেখ সাদি, তুমি যদি আমার মেয়েটাকে বিবাহ করো আমি বড় খুশি হয়ে যাব। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দে বলেন, যান যান যান, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। চিল্লা কন্যা মারহাবা। এবার যান, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনার মেয়েকে যখন বিবাহ করলেন, বাবা মেয়েটা এমন কর্কশবাসী ছিল, কথায় কথায় বলতো, তুমি তো আমার বাপের গোলাম গোলাম, আমাকে কথায় কথায় গোলাম বলিয়া আমাকে গালি দিত, আমি তাকে কিছুই বলতাম না। মালিকের কাছে দরখাস্ত জানাইতাম, মালিক আমার বিবি আমাকে গোলাম বলে, এতে আমার কোনো দুঃখ নাই। তোমার পয়গম্বর বলেছেন, যাদের বিবি কড়া, যাদের বিবি স্বামীকে কষ্ট দেয়, এই সমস্ত ব্যক্তিরা যদি ওই বিবিকে নিয়ে সংসার করে, আল্লাহ খুশি হয়ে তাকে দুইটা জান্নাত ফিরি দান করবে। আমি শেখ সাদি জানি না আমার কপালে কি হয়, কারণ হাসরের ময়দানে যদি আমি ধরা পড়িয়া যাই আমার বাঁচার কোনো উপায় নাই। ও বাবা, এই জন্য বিবিকে কিছুই বলতেন না, যা বলছে শুধু কানে শুনছে আর আল্লাহর দরবারে দরখাস্ত জানাইছে। উনি একজন মুসাল্লাম বুজুর্গ ছিলেন, এই জন্য ওলামায়ে কেরাম তাকে দেখার জন্য এসে, ও জামানার বুজুর্গ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, আপনার সাথে দেখা করার জন্য আমরা আইছি। ওলামায়ে কেরাম গেটের সামনে দাঁড়ায় আছে। যেই মুহূর্তে আলেমরা শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়েছেন, ওই মুহূর্তে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির সামনে ওনার বিবি দাঁড়াইয়া ছিল। ডাক ডাকায়, শেখ সাদি, তোমারে কারা ডাকে? একদল ওলামায়ে কেরাম আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। বিবিরে আমারে অনুমতি দে। বিবি কয় যাইতে দেব না। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিবি আমাকে বাধা দিও না, ওনারা আলেম মানুষ আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে, একটু অনুমতি দাও, দেখা করব। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিবি আমার অনুমতি দেয় না। আমি যখন একটু জোর করে যাইতে শুরু করছি, বিবির হাতের সামনে একটা হাঁড়ি ছিল, হাঁড়িটারে হাতের মধ্যে উঠাইয়া আমার মাথার মধ্যে এমন জোরে বাড়ি দিছে, হাঁড়ি ভেঙে গেছে, হাঁড়ির কাদাটা আমার গলায় ঝুলে গেছে। আমি হাড়ির কান্দা গলার ভিতরে ঝুলানো অবস্থায় ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ করতেছি। ওলামায়ে কেরাম ডাক দেওয়া বলে, হুজুর আপনার গলায় কেন কান্দা দেখা যায়, কান্দা দেখা যায়? কয়, তোমরা যখন আমার সাথে দেখা করতে আসছো, আমি আমার বিবিকে বলছি আলেমরা আসছে, তাদের সাথে আমি দেখা করব। সে আমাকে দেখা করতে দেবে না, কিন্তু আমি জোর করে আসতে নিছি। আর হাড়ি দ্বারা আমার মাথায় এমন জোরে বাড়ি দিছে, হাড়ি ভেঙে গেছে, আমার গলায় হাড়ির কান্দা ঝুলে গেছে। ডাক দেখা হুজুর, দুনিয়াতে কত বিবি দেখলাম, এমন করা বিবি দেখি নাই। শেখ ফরিদরা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আমার বিবির সম্পর্কে কোনো মন্তব্য করিও না, কারণ তোমরা কি জানো, এমন বিবি পাওয়ার কারণে, বিবির কারণে আল্লাহ আমাকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানাইছে। আল্লাহু আকবার। বোর দেওয়ার কারণে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জামানার সবচাইতে বড় বুজুর্গ হয়ে গেছে। একদিন আয়েশা সিদ্দিকা মায়ার নবীকে কষ্ট দিছেন, একটু কথাটা কর্কশ ভাষায় বলছেন। আবু বকর সিদ্দিক কোনো দিকে তাকায় নাই, ডাইরেক্ট আয়েশা আয়েশারে থাপড় লাগাই দিছে। কার সাথে বেয়াদবি করস, কার সাথে শক্ত কথা বলস? বলেন বাবা, যদি এমন হয় বিটি কি স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে পারবে বাজান? আর এক আল্লাহর ওলি ছিল, নাম ছিল আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাই। এমন বড় বুজুর্গ, যারা শুইতে দেরি করছে মায়ার নবীকে স্বপ্নে দেখতে দেরি করে নাই। যারা হাত উঠাইতে দেরি করে যাদের দোয়া কবুল হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য আসছেন। হুজুরও বাড়িতে আসেননি, হুজুর কই গেছেন একটু বের হন, আমি আল্লামা শিবলি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ কন্যা। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন বুজুর্গকে ডাক দিয়েছি, আবুল হাসান খেরকানিকে ডাক দিয়েছি, ঘরের মধ্যে থেকে হুজুরের বিবি এমনভাবে উত্তর দিয়েছে, আমি তো ধমকে দাঁড়াইয়া গেছি। কে রে? কে বুজুর্গ? বন্ড জানি কোনখান, ও আবার কবে থেকে বুজুর্গ হইল? এইভাবে আবুল হাসান খেরকানিকে বলতেছে। আল্লামা শিবলি রহমতুল্লাহ তো ভয় খায় গেছে, আল্লাহ হুজুর কি আর হুজুরের বউ কি, কিভাবে করতে ভণ্ড, ও কিসের বুজুর্গ রে, ও কিসের বুজুর্গ, কই গেছে একটু কইবেন না? আবার কথা বলে, ও বুজুর্গ কিসের, দেখ গা পাগলা কোন জঙ্গলে মনে হয় রয়েছে। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি ভয় খেয়ে গেছে, এবার কিভাবে বলি হুজুর আল্লাহওয়ালা বউ কি? আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি বাড়ির থেকে, বুজুর্গের বাড়ির থেকে রওনা হয়ে গেলেন। বাবারে নদীর কিনারে দেওয়া যায় আর মনে মনে চিন্তা করে, হুজুর আল্লাহওয়ালা আর বউ কি? এ মালিক, আল্লাহওয়ালার বিবি এমন হয় আমার তো বিশ্বাস হয় না। যা হোক, বাবা রাজ নদীর কিনারে দিয়ে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখে আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাই বাঘের উপর সওয়ার হয়ে বাড়ির দিকে আসতেছে। আরে উনি বাঘের উপর চড়ে বাড়ির দিকে আসে, হাতের দিকে তাকায় দেখে একটা বিষদার সাপ হাতের মুঠের মধ্যে নিয়ে চাবুক হিসাবে ব্যবহার করতেছে। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির এই অবস্থা দেখার পর জিবায় কামড় দিয়েছেন, জিবায়, হুজুর আপনি এত বড় বুজুর্গ, আর আপনার বাড়িতে গেছিলাম, ওটা কি দেখলাম হুজুর?
এমন বউ তো দেখি নাই, আপনার বউ যেমন করা কথা আপনার সম্পর্কে বলছে। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখায়, আল্লাহর বান্দারে, আমার বউর সম্পর্কে কোনো কথা বলিও না। আজকে যে আমি বাঘের পিঠে সর হয়েছি, আজকে যে আমার হাতের মধ্যে বিষধর সাপ দেখো, এই বুজুর্গিটা আমার আমলের কারণে হয় নাই, আমার বিবির কারণে হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার বিবি কর্কশ, আমার বিবি আমারে বকা দেয়, আমি একটা বিষাক্ত বিবিকে নিয়ে ঘর করি, সংসার করি। আল্লাহ খুশি হয়ে এমন বিবিকে নিয়ে সংসার করার কারণে গোটা পৃথিবীকে আমার গোলাম বানিয়ে দিছে। আবুল হাসান খেরকানি উনি বলেন, বাবা সবাই যেরকম স্বামী স্ত্রী মহব্বত হইলে খুশি হয়, আমারও তো মন চায় আমার বউ একটু আমাকে শোনা যাতে বলুক, আমার বউ আমাকে একটু মহব্বত করুক। বিয়া করার পর থেকে কোনোদিনও তো আমার বিবি আমাকে একটু ভালোবাসা দিল না। ও মালিক, তোমার দরবারে দরখাস্ত জানাই, এই বাতাসটাকে আমার গোলাম বানিয়ে দাও। আমি বাতাসকে যা বলবো বাতাস যেন সেই কাজটা করে। গায়ের থেকে আওয়াজ আসলো, যাও বাতাসকে তোমার গোলাম বানিয়ে দিলাম। ডাক দেখায় বাতাস, আমার দিলে বড় তামান্না, আমাকে একটু তার বাতাসের মাধ্যমে উড়াইয়া উড়াইয়া আমার বাড়ির উপর দিয়ে নিয়ে যাবি। বাতাস বলে, আপনি বলছেন টেনশন নাই, আল্লাহর হুকুম জারি হয়ে গেছে। বাতাসের জবান খুলে গেছে। বাতাস বলেন, রেডি হন, আমি বাতাস আপনাকে আপনার বাড়ির উপর দিয়ে উড়াইয়া নিয়ে যাইতেছি। এ বাজান, কারামতে আউলিয়া হাক্কুন, আল্লাহু আকবার বলেন। আল্লাহওয়ালাদের কেরামত এটা কিন্তু সত্য বাবা, সত্য। আল্লাহওয়ালাদের কিছু আশ্চর্য ঘটনা এটা কিন্তু সত্য কথা, বলেন ঠিক কি না? আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাতাস আমারে বাড়ির উপর দিয়ে উড়ায় নিয়ে যাইতেছে। বাতাস যখন আমাকে বাড়ির ওপারে ফালাইয়া দিল, আমি খুশি হইয়া হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে আসলাম। ডাকতে বললাম, বিবি, আজকে দিনে তুমি কি কিছু দেখছো নি? বিবি বলেন, দেখছি। তুমি আর কি বুজুর্গ, তোমার চাইতে বড় বুজুর্গ দেখছি আজকে। বুজুর্গ হইলে ওই রকম বুজুর্গ হইতে হবে। কি বুজুর্গি দেখছো, কেমন বুজুর্গ দেখছো? আজকে দেখলাম আমার বাড়ির উপর দিয়ে একজন বুজুর্গ বাতাসের মাধ্যমে উড়ে যাইতেছে। বিবি ডাক দে বলে, বিবি আর কি দেখছো? কয় দেখলাম এত সুন্দর বুজুর্গ, এমন আমলদারি বুজুর্গ আমি জীবনেও দেখি নাই। আল্লাহ একবার বলে। দেখলো বিবি তো মনে খুশি, মুখের মধ্যেও হাসি। বিবিরে আমি কি তোকে একটা ঘটনা শোনায় দেব নাকি? একটু কথা বলার সুযোগ আসেনি? এবার স্বামী স্ত্রী বলেন, বলো কি বলতে চাও তুমি? কয়, শোনো বিবি, যিনি আজকে তোমার বাড়ির উপর দিয়ে উড়িয়া গেছে উনি কিন্তু কোনো বুজুর্গ নয়, ওই বুজুর্গ হইলাম আমি বুজুর্গ। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি তোমার বাড়ির উপর দিয়ে উড়ে গেছে উনি অন্য কেউ নয়, উনি হলেন আমি। এই জন্য বিবি তখন বলে, এই জন্য তো তাকায় দেখলাম মাজা বাঁকা কে, এই জন্য তো তাকায় দেখলাম মাজা বেঁকা কে। চিন্তা করছেন, বুজুর্গ কারামত দেখায় আরো বিবি কয় এই জন্য তো কই যে মাজা বেঁকা কে তোমার। তাও কি স্বামীর বুজুর্গিতা কি করে না, স্বীকার করে না। আহ, এই কষ্ট হওয়ার পরও, এই কষ্ট মুজাহেদা করার পরও আল্লাহ আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তোমরা কি জানো আমাকে আজকে বড় বুজুর্গ আল্লাহর ওলি বানাইছে আমার বউর কারণে। এই জন্য বউ যদি কখনো কর্কশবাসী হয়, কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করে, মারিও না, কষ্ট দিও না, কারণ ওরা মা বাবা ছেড়ে তোমাদের কাছে আসে। তোমরা যদি একটু আগে এদেরকে ভালোবাসো, সব দুঃখগুলো ভুলে যাবে, ঠিক কিনা? শ্বশুর যদি বলে মা এসো মা ভাত খাও, শাশুড়ি যদি সুন্দর করে বলে আমার বিটি নাই বা বিটি আছে, অগর তো বিয়া দিছি, তুমি তো আমার বিটি, ও বিটি খাও, আসো বিটি আমার সাথে খাও, তাহলে বলেন ওই বেটার বউ কি কোনোদিন চিল্লাচিল্লি করবে?